আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসটিতে স্বাগতম। আজকের ক্লাসে মূলত আমরা তোমাদেরকে দেখাবো যে তোমাদের বার্ষিক পরীক্ষা ইংরেজি পরীক্ষার একটি প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রটি স্কুলের একটু রিয়েল প্রশ্ন। সো তোমরা এই প্রশ্নটি খুব ভালোভাবে দেখে যাবা, এতে তোমাদের মানবন্টন খুব ভালো ধারণা হবে, পাশাপাশি এই প্রশ্নটা অনেক স্কুলের ক্ষেত্রে মিলেও যেতে পারে। সো তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নটা একটু কষ্ট করে করে যাবা। সো দেখো এখানে বলছে অ্যানুয়াল এক্সামিনেশন দুই হাজার চব্বিশ, তারপরে দেখো ক্লাস এইট, সাবজেক্ট হচ্ছে ইংলিশ। তো প্রথমে পার্ট এতে আছে reading part twenty five marks. তো এখানে টোয়েন্টি ফাইভ মার্কসের এই রিডিং পার্টে প্রথমেই থাকবে একটা প্যাসেজ, তোমরা দেখতে পাচ্ছ একটা প্যাসেজ আছে এবং এই প্যাসেজ থেকে তোমাদের প্রথমে থাকবে হচ্ছে দেখো পাঁচটি এমসিকিউ। তোমরা এতে পাঁচটি এমসিকিউ দেখতে পাচ্ছ স্ক্রিনে। Choose the best answer from the alternatives. What did the man feel for English? এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যান্সার, বাট the, এখানে যে অ্যান্সারগুলো দাগানো আছে এগুলো একটু ক্রস ম্যাচিং করে দেখবা, কারণ এই অ্যান্সারগুলো সব শতভাগ সত্য নাও হতে পারে। এরপরে বলছে বি মার্কে তোমাদের দেখো বি নম্বরে তোমাদেরকে বলছে হচ্ছে write answers to the following questions. এখানে কিছু কোশ্চেন্স দেওয়া আছে এবং সেই কোশ্চেনের অ্যান্সার লিখতে হবে তোমাকে। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে দুই, তোমাকে লিখতে হবে পাঁচ দুগুণে দশ। এরপরে বলছে read an autobiography and answer the following questions that follow. A dream I want to share with others, আরেকটি প্যাসেজ, ঠিক আছে? তো আরেকটি প্যাসেজ, সেই প্যাসেজটা তোমরা দেখতে পাচ্ছ, সেই প্যাসেজের দ্বিতীয় অংশ তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এই প্যাসেজ থেকে প্রথমেই তোমাদেরকে প্যাসেজের পুরোটা দেখো, এখানে আমাদের একটা অংশ প্যাসেজের এবং এইখানে একটা অংশ প্যাসেজের। সেই প্যাসেজ থেকে তোমরা দেখো এতে বলছে হচ্ছে ট্রু ফলস, তোমরা ট্রু হলে ট্রু লিখবা এবং ফলস হলে অবশ্যই তোমরা রাইট অ্যান্সারটা লিখে দিবা এবং ট্রু ফলস সুন্দর করে তোমরা লিখবা। Next one is matching, B number, ম্যাচিংয়ে পাঁচ নম্বর, একটায় এক করে নম্বর। সো এখানেও ম্যাচিং তোমরা দেখবা সুন্দর করে এ আর বি তোমরা সেন্টেন্স মেক করবা। এরপরে দেখো এরপরে বলছে এমনি অ্যাপ্রিসিয়েটিং লিটারারি টেক্সট পয়েম, পয়েমের অ্যাপ্রিসিয়েটিং, এখানে আমাদের যে কাজটা করতে হবে, here is the poem metaphors by, দেখতে পাচ্ছ যে মেটাফোর পয়েমটা, এবং এখানে মেটাফোর পয়েম থেকে তোমাদের কি করতে হবে, এই কবিতা থেকে আসলে তোমাদের কি করতে হবে, তোমাদের মেটাফোর খুঁজে বের করতে হবে এবং কম্পেয়ারিং পার্সন বা থিংস তোমাদের খুঁজে বের করতে হবে। এই ছকটা তোমাদের করতে হবে। এই ছকে কিন্তু তোমাদের কত নম্বর তোমরা জানো যে এইটার মধ্যে কিন্তু টোটাল দশ নম্বর, ঠিক আছে? সো এইটা তোমরা খুব ভালোভাবে করবা। এরপর বিতে বলছে রিড the text, মানে পয়েমটা আবার পড়তে বলছে এবং এটার একটা সামারি লিখতে বলছে। আর সামারি লেখার সময় কি কি বিষয় তোমাকে নজর রাখতে হবে সেটা দিয়ে দিছে এবং সামারিতে নম্বর হচ্ছে পাঁচ। সো আমাদের পার্ট সিতে আমরা চলে আসি। পার্ট সিতে হচ্ছে গ্রামার। গ্রামারের প্রথম অংশে তোমরা দেখতে পাচ্ছ যে read the following passage and identify five cohesive device used in the text and analyse the purpose, এবং পারপোজটা লিখতে বলছে, মানে এক পাশে তুমি এখান থেকে খুঁজে বের করবা, কোহেসিভ ডিভাইসগুলো খুঁজে বের করবা, এখান থেকে খুঁজে বের করে বাম পাশে লিখবা এবং ডান পাশে তুমি এই কোয়াসিভ ডিভাইসটা এখানে কেন ইউজ হয়েছে তার পারপাসটা লিখবা। এরপর বলছে complete the following text by using right form of verbs. So এখানে তোমাদের দেখো অপশন দেওয়া আছে এবং তোমরা পাশ থেকে অপশনগুলো নিয়ে নিয়ে রাইট ফর্ম অফ ভার্বসের তোমরা করবা, ঠিক আছে? সঠিক ভার্বটা তোমরা ভার্বের ফর্মটা ইউজ করবা। নেক্সট ওয়ান is ছয় নম্বর দেখো, here is a story of Sonia. There are some gaps in the story. Now fill in the blanks with the appropriate non finite verbs. So এখানে তোমরা নন ফাইনাইট ভার্ব ব্যবহার করবা, কোনটার সাথে কি হবে সেই জিনিসটা ব্যবহার করবা, ঠিক আছে? সো এই নন ফাইনাইট ভার্বসের এই প্যাসেজটাও খুব ভালো মতো পড়ে যাবা, সনিয়ার এই প্যাসেজটা। তারপরে তোমরা সাত নম্বরে দেখতে পাচ্ছ read the following sentence and identify time adverbial. এখান থেকে তোমাদের টাইম অ্যাডভার্বিয়াল খুঁজে বের করতে হবে এই যে প্যাসেজ থেকে, এবং টাইম অ্যাডভার্বিয়ালগুলো এখানে পাঁচটা তোমরা সিকোয়েন্সে লিখবা এবং এইখানে ওই পাঁচটা দিয়ে নতুন বাক্য তৈরি করবা। আশা করি বুঝতে পারছো। সো আমাদের লাস্ট যে পার্ট ডি পার্ট, এইখানে তোমরা দেখতে পাচ্ছ রাইটিং পার্ট থার্টি। সো এখানে প্রথমেই আছে যে একটা সিভি রাইটিং, সিভিটা দেখো। তো এখানে তোমাদের সিভিতে বলছে suppose you are Rana or Ratna, তারপর বলছে you have completed M B A and you have seen a vacancy advertisement the Daily Star for the post of senior officer in private bank. So তোমরা এই সিভিটা লিখবা। এরপরে read the story below, try to assume the topic of the story, then complete the activity that follows. এখানে একটা স্টোরি দেওয়া আছে, এরপর বলছে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে, লোডশেডিং প্যারাগ্রাফ, অনেক কিছু লেখা আছে, রাইট? এখান থেকে তুমি লোডশেডিং লিখবা, তারপরে নিজের মতো প্যারাগ্রাফ লিখবা এবং কোশ্চেন দেওয়া থাকবে, সেই কোশ্চেনগুলো একটু ফলো করার চেষ্টা করবা। Suppose you are the student of Kabi Nazrul High School Mymensingh, ঠিক আছে? সো এখন বলছে there is a much fallow land in your school compound, you want to make a vegetable garden in the in this land. Now write an application to your headmaster praying for allotting you a piece of land for the purpose. অর্থাৎ তুমি একটা কি করতে চাও, গার্ডেনিং করতে চাও, সেটা পারমিশন চাচ্ছ এবং একটু ল্যান্ড চাচ্ছ, সেই বিষয়ে তুমি একটা অ্যাপ্লিকেশন লিখবা। সো এটাই হচ্ছে দশ নম্বর, দশ, তারপর হচ্ছে দশ, দশ, তিরিশ নম্বর হচ্ছে আমাদের রাইটিং পার্ট। এটা ছিল আমাদের অষ্টম শ্রেণীর জন্য ইংরেজি একটি প্রশ্ন। যাদের পরীক্ষা ইংরেজি তারা একটু খুব ভালোভাবে এই প্রশ্নটা দেখে যাওয়া। আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।